আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
কল্যাণী গয়েশপুরে পঁচিশতম ঝুলন উৎসবের সূচনা হলো গতকাল। গয়েশপুর অঞ্চলে এই উৎসব ঘিরে জমজমাট। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন এই ঝুলন উৎসব প্রাঙ্গণে। এবার পুজো মণ্ডপ দীঘার জগন্নাথ ধাম মন্দির। উদ্বোধক উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান ও বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধি।
ভীষণ আলো, মানবতার মশাল জ্বালো। মায়েরা সকলে মিলে একটু উলুধ্বনি হয়ে যাক। আরো একবার মঙ্গলদ্বীপের পবিত্র আলোক শিখায় প্রজ্বলিত হয়ে উঠুক কল্যাণচক্র সংগঠনের এই উদ্বোধনের শুভ মুহূর্ত।
এই বিষয়ে ওখানকার কর্মকর্তারা জানান যে এই এই বছর আগামী সতেরো তারিখ পর্যন্ত এই ঝুলন উৎসব থাকবে। এই ঝুলন উৎসবে এই সতেরো তারিখ পর্যন্ত বিভিন্ন রকম অনুষ্ঠানের, তার মধ্যে কৃতি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্মান প্রদান ও বাংলাভাষী ওপর অত্যাচারের ওপর মডেল, এছাড়া আরও অনেক কিছু দেখবার আছে।
এবং তিনি বরণ করে নিচ্ছেন, আমরা শুভেচ্ছা জানাচ্ছি সনৎ বাবুকে এবং সেই সাথে আমাদের সকলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। আমাদের সকলের একটা ছোট্ট মূর্তি ধরে যারা এই অঞ্চল মশার জন্য
এছাড়া মেলায় বিভিন্ন রকম স্টল, খাবার আয়োজন আছে।
অঞ্চলের চাহিদাতেই সংগঠনের এই অসাধারণ আয়োজন।
জেলা সংবাদ টিভি ব্যুরো খবর।
তাই এই অঞ্চল এবং বিশেষ আকর্ষণে দীর্ঘ পঁচিশ বছর ধরে আমাদের সাথে রয়েছে সংগঠনের প্রচুর সদস্যরা। তবে আমরা জুনিয়ররা অবশ্যই শ্রদ্ধা নিবেদন করব এবং সেই শ্রদ্ধার সাথে কিছু সিনিয়র যারা রয়েছেন, সক্রিয় সদস্য যারা রয়েছেন, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আগামী একুশ দিন যাবৎ কোনো গেট মিলে যাবে না, গায়ত্রী বরণ করব, সেই ঘরে কেউ প্রবেশ করতে পারবে না। যথেষ্ট অনেক কথা হয় সংগঠন প্রতি কোনো মঞ্চ মাথার মতো আগামী একুশ দিন নির্মাণ গৃহেতেও যদি প্রবেশ করতে না পারে। কিন্তু আমার একটা শর্ত আছে, বলুন পিতাশ্রী।
এবার পঁচিশ বছর আমাদের।
আপনার যে কোনো শর্তে আমি রাজি আছি।
আর উপস্থিত ছিল আমাদের চেয়ারম্যান সুকান্ত চ্যাটার্জি, নদিয়া জেলার আইএনটিইউসি সভাপতি সনৎ চক্রবর্তী আর কাউন্সিলররা ছিল।
তোমার চোখ দেখবো আমি নীলমাধব, নীলমাধব দর্শন করে আবারও চোখ দেখবো আমি আগামীকাল প্রভাতে আমরা রওনা দেব।
সতেরো তারিখ পর্যন্ত, চোদ্দো দিন টোটাল। হ্যাঁ, ভেতরে শো হচ্ছে আজকে নীলমাধব জগন্নাথের যে পুজোটা চালু হয় সেটা আজকে ঘটনাটা পুরো তুলে ধরা হয়েছে। প্রত্যেকদিন শো, তিন দিন তিন দিন পর পর শো চেঞ্জ হবে। হ্যাঁ, সামনে রাখা হয়েছে বিদ্যাসাগর রাখা হয়েছে, আপনারা নিয়ে নেবেন ওটা। আমাদের যে বাংলা ভাষার উপরে যে অত্যাচার হচ্ছে বাংলা ভাষীদের উপরে, সেটার উপরে আমরা একটা আজকে স্ট্যাচু রেখেছি।
একটা কোনো মেসেজ দেওয়া হচ্ছে বাংলা ভাষা।
একদম একদম, আমি বাঙালি, আমি গর্বিত যে আমি বাঙালি। বাংলা ভাষা আমার মাতৃভাষা, এটা আমি আমি গর্বিত।
পাশাপাশি কোনো সমাজসেবামূলক কাজ করা হলো?
আমাদের আজকে আমাদের দুস্থদের আমরা বস্ত্র দিলাম এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদের সংবর্ধনা জ্ঞাপন করলাম এবং আগামী দশ তারিখ আমাদের বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির আছে। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসুন, এখানে এসে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, সেগুলো আপনারা শিখতে পারবেন, আপনার বাচ্চা শিখতে পারবে। আমার নাম রাজু সরকার, আমি কল্যাণচক ক্লাবের সম্পাদক।